Welcome back. আজ ফিলোসফি ক্লাস নিয়ে আলোচনা করব। ইন্ডিয়ান ফিলোসফি থেকে মীমাংসা দর্শন আজকের আলোচ্য বিষয়। ভারতীয় দর্শনে যে ষড়দর্শন আছে, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা এবং বেদান্ত, এই ষড়দর্শন হচ্ছে আস্তিক দর্শন। অর্থাৎ মীমাংসা দর্শনে বেদের প্রামাণ্য স্বীকার করা হয়েছে। বেদের দুটি খণ্ড আছে, একটি পূর্বখণ্ড বা কর্মকাণ্ড এবং একটি উত্তরখণ্ড বা জ্ঞানকাণ্ড। মীমাংসা দর্শন বেদের পূর্ব খণ্ডে অর্থাৎ কর্মকাণ্ডে বিশ্বাসী বলে মীমাংসা দর্শনকে পূর্ব মীমাংসা বা কর্ম মীমাংসাও বলা হয়ে থাকে। এছাড়া বেদান্ত বেদের উত্তরখণ্ডে বা জ্ঞানকাণ্ডে বিশ্বাসী, সেই জন্য বেদান্ত দর্শনকে উত্তর মীমাংসাও বলা হয়ে থাকে। মীমাংসা দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি জৈমিনি। মহর্ষি জৈমিনির মীমাংসা সূত্র থেকে আমরা মীমাংসা দর্শন সম্পর্কে জানতে পারি। এই মীমাংসা সূত্র আনুমানিক দ্বিতীয় খ্রিস্টাব্দে রচিত হয়েছিল। মীমাংসা দর্শনে তিনটি সম্প্রদায় থাকলেও প্রধানত আমরা দুটি সম্প্রদায় নিয়েই আলোচনা করব। মুরারি মিশ্র মীমাংসা দর্শনে তিনটি প্রমাণের অস্তিত্ব স্বীকার করেছেন, কিন্তু আমরা অপর দুই মীমাংসক প্রভাকর মিশ্র এবং কুমারিল ভট্টকে নিয়ে আলোচনা করব।
দেখে নিই আমরা প্রভাকর মিশ্র এবং কুমারিল ভট্টের মতে মীমাংসক জ্ঞানতত্ত্বে কি পাই। জ্ঞানতত্ত্ব epistemology আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হয় যে মীমাংসা মতে যথার্থ জ্ঞান বলতে বোঝায় যা অন্য কোনো জ্ঞানের বিরোধী নয় এবং যার মধ্যে কোনো দোষ বা ত্রুটি নেই। প্রভাকর মিশ্র এবং তার সম্প্রদায় প্রভাকর মীমাংসকগণ পাঁচটি প্রমাণ স্বীকার করেছেন: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ এবং অর্থাপত্তি। কুমারিল ভট্ট এবং তার সম্প্রদায় ভাট্ট মীমাংসকগণ ছটি প্রমাণ স্বীকার করেছেন: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। আমরা এবার একে একে এগুলি নিয়ে আলোচনা করব। প্রথমেই প্রত্যক্ষ নিয়ে আলোচনা। মীমাংসক epistemology তে দেখা যায় যে প্রধানত দুই প্রকার জ্ঞানের কথা বলা হয়েছে, প্রত্যক্ষ এবং পরোক্ষ। তো এই প্রত্যক্ষ জ্ঞানের ক্ষেত্রে বলা যেতে পারে যে মীমাংসকরা নৈয়ায়িকদের মতোই প্রত্যক্ষ জ্ঞানকে স্বীকার করেছেন। ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষজন্যং জ্ঞানম প্রত্যক্ষম, অর্থাৎ ইন্দ্রিয় ও অর্থের বা বিষয়ের সাথে সন্নিকর্ষের বা সংযোগের ফলে যে জ্ঞান উৎপন্ন হয় তাই প্রত্যক্ষ, এবং এই প্রত্যক্ষ জ্ঞানের প্রমাণকে বলা হয় প্রত্যক্ষ প্রমাণ।
নৈয়ায়িকদের মতো মীমাংসা দর্শনেও এই নৈয়ায়িকদের মতো মীমাংসকরাও দুই প্রকার প্রত্যক্ষ স্বীকার করেছেন, বাহ্য প্রত্যক্ষ এবং আন্তঃপ্রত্যক্ষ বা মানস প্রত্যক্ষ। পাঁচটি বাহ্য ইন্দ্রিয় চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি বাহ্য ইন্দ্রিয়ের মাধ্যমে যে প্রত্যক্ষ হয় তা হচ্ছে বাহ্য প্রত্যক্ষ, এবং অন্তরিন্দ্রিয় মনের দ্বারা যে প্রত্যক্ষ তা হচ্ছে আন্তঃপ্রত্যক্ষ বা মানস প্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষের ক্ষেত্রে পাঁচটি বাহ্য ইন্দ্রিয়ের প্রত্যেকটি দ্বারা একটি নির্দিষ্ট ধরনের প্রত্যক্ষ হয়ে থাকে, কারণ ইন্দ্রিয়গুলি এক একটি বিশিষ্ট ধরনের কণা দ্বারা গঠিত। যেমন বাহ্য ইন্দ্রিয় চক্ষু তেজ কণিকার দ্বারা গঠিত, সুতরাং চক্ষুর দ্বারা কেবলমাত্র রূপ বা রং প্রত্যক্ষ সম্ভব। কর্ণ দ্বারা শব্দ প্রত্যক্ষ সম্ভব, কারণ কর্ণ হচ্ছে আকাশ। নাসিকা, এই নাসিকার দ্বারা ঘ্রাণ প্রত্যক্ষই একমাত্র সম্ভব, কারণ ক্ষিতি বা পৃথিবীর কণিকা দ্বারা গঠিত এবং পৃথিবী বা ক্ষিতি গুণ হচ্ছে গন্ধ। জিহ্বার দ্বারা স্বাদ বা রস প্রত্যক্ষ সম্ভব, কারণ এটি অপ অর্থাৎ জলের কণিকা দ্বারা গঠিত। ত্বকের দ্বারা স্পর্শ প্রত্যক্ষ সম্ভব, কারণ এটি বায়ুর কণিকা দ্বারা গঠিত।
মীমাংসকরা মনে করেন শুধুমাত্র বাহ্য প্রত্যক্ষের ক্ষেত্রেই নয়, আন্তর প্রত্যক্ষের ক্ষেত্রেও। মীমাংসকরা মনে করেন শুধুমাত্র আন্তর প্রত্যক্ষের ক্ষেত্রেই নয়, বাহ্য প্রত্যক্ষের ক্ষেত্রেও মনের সাথে ইন্দ্রিয়ের সংযোগের প্রয়োজন, অর্থাৎ আত্মার সাথে মনের, মনের সাথে ইন্দ্রিয়ের এবং ইন্দ্রিয়ের সাথে বিষয়ের বা বস্তুর সন্নিকর্ষ ঘটলে তবেই প্রত্যক্ষ জ্ঞান লাভ সম্ভব হয়ে থাকে। নৈয়ায়িকদের মতো মীমাংসকরাও সবিকল্পক এবং নির্বিকল্পক জ্ঞান স্বীকার করেছেন। বিকল্প মানে হচ্ছে বিশেষণ, অর্থাৎ নাম, জাতি, ক্রিয়া, গুণ ইত্যাদি দ্বারা বিশেষিত হওয়া। নির্বিকল্পক জ্ঞানের ক্ষেত্রে এই বিশেষণ থাকে না। এই সময় একটা কিছু এই ধরনের জ্ঞান হয়ে থাকে যে বস্তুটি আছে, একটা কিছু আছে, যখন এই বস্তুটি বিশেষিত হয় যে সেই বিশেষ বস্তুটি হলো ঘট বা গরু বা গাছ, তখন সেটি সবিকল্পক প্রত্যক্ষ জ্ঞানে পরিণতি লাভ করে। মীমাংসা মতে এই ন্যায় মতে নির্বিকল্পক জ্ঞান থাকলেও এর কোনো বিশেষ ব্যবহার বা উপযোগিতা নেই এবং তা আমাদেরকে কর্মে প্রবৃত্ত করে না। কিন্তু মীমাংসা মতে বিশেষত প্রভাকর মিশ্র তথা প্রভাকর মীমাংসকদের মতে নির্বিকল্পক প্রত্যক্ষেরও উপযোগিতা আছে। সেক্ষেত্রে আমাদের যে জ্ঞান হয় তা অস্ফুট বা অস্পষ্ট, কিন্তু তা সত্ত্বেও এর উপযোগিতা আছে এবং তা আমাদের কর্মে প্রবৃত্ত করে। কারণ নির্বিকল্প প্রত্যক্ষে ঘটত্ব, গত্ব, শ্বেতত্ব এই ধরনের জাতির জ্ঞান না থাকলে সবিকল্পক প্রত্যক্ষে হঠাৎ করে জ্ঞানের উদয় হতে পারে না। তাই নির্বিকল্পক জ্ঞানে অস্পষ্ট হলেও যে জ্ঞান থাকে তাকে অস্বীকার করা যায় না। নৈয়ায়িকদের সাথে মীমাংসকদের এখানেই পার্থক্য। এবার আমরা দেখে নিব অনুমান সম্বন্ধে মীমাংসকরা কি বলতে চেয়েছেন। নৈয়ায়িকদের মতো মীমাংসকরাও মনে করেন যে অনুমান হল ব্যাপ্তি সম্বন্ধের দ্বারা লব্ধ জ্ঞান। এই ব্যাপ্তি সম্বন্ধ হল হেতু ও সাধ্যের নিয়ত সহচার সম্বন্ধ। মীমাংসকরা মনে করেন যে ভূয় দর্শনের দ্বারা এই ব্যাপ্তি সম্বন্ধকে লক্ষ্য করা যায়। ভূয় দর্শন কি? ভূয় দর্শন হচ্ছে হেতু ও সাধ্যের একসাথে থাকাকে বারবার পর্যবেক্ষণ করা। মীমাংসা মতে এই ভূয় দর্শন এবং তর্ক এই দুইয়ের দ্বারা ব্যাপ্তি সম্পর্কে আমরা জ্ঞান লাভ করি এবং অনুমানের দ্বারা কোনো বস্তুর জ্ঞান লাভ আমাদের সম্ভব হয়ে থাকে।
তর্ক হলো এমন একটি পদ্ধতি যেখানে প্রতিষ্ঠিত জ্ঞানের বিপরীত জ্ঞানের উল্লেখ করা হয়। বিপরীত জ্ঞানটিকে অসার প্রমাণ করতে পারলে প্রতিষ্ঠিত জ্ঞানটির সত্যতা প্রমাণিত হয়। অপরপক্ষে নৈয়ায়িকরা শুধুমাত্র ভূয়দর্শন এবং তর্কের মাধ্যমে এই ব্যাপ্তি প্রতিষ্ঠার উল্লেখ করেননি, তারা অন্বয়, ব্যতিরেক, ব্যভিচারাগ্রহ এবং বিশেষ করে সামান্য লক্ষণ প্রত্যক্ষের কথা বলেছেন। এই সামান্য লক্ষণ প্রত্যক্ষের মাধ্যমে ব্যাপ্তি সম্বন্ধ প্রতিষ্ঠিত হয় এবং যার দ্বারা অনুমান সম্ভবপর হয়। উদ্দেশ্যের দিক থেকে মীমাংসকরা নৈয়ায়িকদের মতো দুই প্রকার অনুমানের উল্লেখ করেছেন, স্বার্থানুমান এবং পরার্থানুমান। নিজের উদ্দেশ্যে যে জ্ঞান লাভ তা হচ্ছে স্বার্থানুমান এবং অপরকে বোঝানোর উদ্দেশ্যে যে জ্ঞান তা হচ্ছে পরার্থানুমান। আমরা জানি নৈয়ায়িকরা পাঁচটি অবয়ব বা বাক্যের মাধ্যমে এই পরার্থানুমানকে ব্যাখ্যা করেছেন। এই পঞ্চ অবয়ব কি কি? প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয় এবং নিগমন। নৈয়ায়িকরা এই পঞ্চাবয়বী ন্যায় স্বীকার করলেও মীমাংসকরা, বিশেষ করে প্রাভাকর মীমাংসকগণ ত্রিবয়বী ন্যায় স্বীকার করেছেন। তাদের মতে পরার্থানুমানে পাঁচটি অবয়বের প্রয়োজন নেই, তিনটি অবয়ব হলেই যথেষ্ট।
প্রথম তিনটি বা শেষের তিনটি অবয়ব দিয়েই পরার্থানুমানকে ব্যাখ্যা করা যায়, অপর দুটি অবয়ব তাদের মতে অতিরিক্ত, যার কোনো প্রয়োজন নেই। এছাড়া মীমাংসকরা নৈয়ায়িকদের মতোই কেবলান্বয়ী, কেবল ব্যতিরেকী এবং অন্বয় ব্যতিরেকী অনুমান স্বীকার করেছেন। অনুমানের ভিত্তি শুধুমাত্র অন্বয় পদ্ধতি হলে তাকে কেবলান্বয়ী, অনুমানের ভিত্তি কেবলমাত্র ব্যতিরেক পদ্ধতি হলে তাকে কেবল ব্যতিরেকী, এবং অনুমানের পদ্ধতি যদি অন্বয় এবং ব্যতিরেক দুটোই হয় তাহলে তাকে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি বলা হয়ে থাকে। তাহলে আমরা দেখতে পেলাম যে epistemology র ক্ষেত্রে, জ্ঞানতত্ত্বের ক্ষেত্রে মীমাংসকদের সাথে নৈয়ায়িকদের কোথায় কোথায় পার্থক্য আছে। প্রত্যক্ষ জ্ঞানের ক্ষেত্রে কয়েকটি পার্থক্য আমরা দেখলাম, অনুমানের ক্ষেত্রেও আমরা কয়েকটি পার্থক্য দেখতে পেলাম।